এবার ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর এই চ্যাম্পিয়ন ট্রফিটা আমার জন্য খুবই স্পেশাল। আসলে দীর্ঘ ৯ বছর পরে কোচিং এ ব্যাক করেছি এবং ব্যাক করে চ্যাম্পিয়নশিপ, নিশ্চিতভাবেই এই চ্যাম্পিয়নশিপটা অনেক বড় একটা মূল্য বহন করে আমার জন্য। আমরা যদি দেখি এই আবাহনী দলটা চ্যাম্পিয়ন হবে কেউ হয়তো চিন্তাও করেনি। সেই জায়গা থেকে চ্যাম্পিয়নশিপের পিছনে অনেকগুলো গল্প রয়েছে। সেই গল্পগুলো নিয়ে আজকে আমি এই ভিডিওটা করছি বা এই আলোচনাটা করছি। যদি দেখি গত কয়েক বছর আবাহনী দল, স্পেশালি যদি গত বছর আবাহনীতে আমি ফিরে যাই, যে দলটাতে নাইম শেখ, বিজয়, লিটন দাস, আফিফ, জাকির আলী অনিক, তৌহিদুদের মতো ব্যাটাররা ছিল। বোলিং ডিপার্টমেন্টে নিশ্চিতভাবেই তাসকিন, শরীফুল, সাইফুদ্দিন, খালেদ, তানজিম সাকিব এই ধরনের পেস বোলার, সঙ্গে তানভীর এবং রাকিবুল, মানে যথেষ্ট ব্যালেন্স এবং স্ট্রং একটা দল। সেই দলটা চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যাশা করেই দল গঠেছিল এবং চ্যাম্পিয়ন হয়েছে। বাট এই বছর প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে আসলে আবাহনী দলটা করার ক্ষেত্রে বেশ বেগ পেতে হয়েছে। সেটা আবাহনী দলের জন্য বেগ পেতে হয়েছে। আমিও আসলে সিলেকশন প্যানেল থেকে এসেই যখন আবাহনীতে এসেছি সেটা নিয়েও অনেকে আমাকে প্রশ্ন করেছে। আসলে আবাহনীতে আসার মেইন উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি সিলেকশন থেকে সরে আসিনি। আমি কোচিং আসবো, এটা আমার ড্রিম ছিল, সেই কাজটা আমি করেছি। বাট আবাহনী আসার আগে আমি কিন্তু অন্য একটা দলে অলমোস্ট ডান, মানে অ্যাসিস্ট্যান্ট কোচ বা ব্যাটিং কোচ হিসেবে কাজ করবো এরকম একটা প্ল্যান করেছিলাম। হুট করে আবাহনী দল বদলে 15-20 দিন আগে আমাকে ফোন করলো এবং হেড কোচ হিসেবে দায়িত্ব পালনের জন্য অফার করলো। স্বাভাবিকভাবেই আমি হেড কোচের অফারটা পাওয়ার পরে সেটাতে আর পিছনে ফিরে তাকানোর চিন্তা করিনি। তবে হ্যাঁ, আর্থিক একটা ব্যাপার ছিল, আমি একটা ডিমান্ড করেছিলাম, সেটাও স্বাভাবিকভাবে আবাহনী ফুলফিল করেছে আমাকে। আমি হ্যাপি যে আবাহনী আমাকে হেড কোচ হিসেবে চিন্তা করেছে এবং আমাকে হ্যাপি রাখার জন্য আমার আর্থিক যে বিষয়টা ছিল সেটাও ফুলফিল করেছে। কিন্তু আমি হ্যাপি হলে তো হবে না, আসলে দলটাও তো হ্যাপি একটা দল বানাতে হবে। সেই জায়গায় স্বাভাবিকভাবে আমি প্রথমেই জিজ্ঞেস করেছি যে বাজেটটা কেমন, কি বাজেট আমরা টিমটা করতে পারি, সেই বাজেটকে কেন্দ্র করেই কিন্তু আমার দলটা সাজাতে হবে। আমি চেষ্টা করেছি বাজেটের মধ্যে থেকে বেস্ট কম্বিনেশনটা কিভাবে সাজানো যায়। স্বাভাবিকভাবে মোসাদ্দেক এবং শান্ত, মোসাদ্দেক 13 বছর আবাহনীতে পরপর খেললো, শান্ত 8 বছর খেললো। তারা দুজন যখন কনফার্ম এই দলটাতে খেলবে, স্বাভাবিকভাবে তাদের সঙ্গে আমি আলোচনা শুরু করি যে কিভাবে কি করা যায়, এই বাজেটের মধ্যে থেকে কিভাবে বেস্ট টিম করা যায়। স্বাভাবিকভাবে গত বছর যারা ছিলেন, যাদের কথা বললাম, বিজয়, নাইম শেখ থেকে শুরু করে যারাই ছিল, তাদেরকে ধরে রাখার জন্য এই বাজেটে সেটা সম্ভব না। তো স্বাভাবিকভাবে আমাকে বিকল্প চিন্তা ভাবনা শুরু করতে হয় এবং সেখান থেকে বাজেটের সঙ্গে মিলিয়ে আমি বেশ দল করার ক্ষেত্রে শান্ত মইনুলের সঙ্গে, শান্ত মোসাদ্দেকের সঙ্গে বেসিক্যালি প্ল্যান করা শুরু করি। তারপরে স্টেপ বাই স্টেপ আগেই। এখানে একটা জিনিস লক্ষণীয়, আপনি দেখবেন আমাদের এই দলটাতে আমরা যখন তৈরি করার চেষ্টা করছি, বেশ কিছু ইয়াং প্লেয়ার রয়েছে যারা প্রমিজিং, যারা হয়তো সামনের দিকে অনেক বড় কিছু করতে চায়। এবং এই প্লেয়ারগুলোর সঙ্গে লাকিলি আমি 2024-এ যারা ওয়ার্ল্ড কাপ খেলেছে আন্ডার 19 বা 2022-এ বা 20-এ যারাই খেলেছে, সেই ব্যাচের প্লেয়াররা বেশ আধিক্য ছিল এই দলটায়। আমি আসলে তাদের সঙ্গে সেই অ্যাটাচমেন্টটা আমার ছিল, আমি তাদেরকে যেমনটা ট্রাস্ট করি তারাও আমাকে ট্রাস্ট করে। সেই জায়গায় এই দল গঠন করার ক্ষেত্রে তাদের সামনে এগিয়ে আসার ভূমিকাটা যথেষ্ট আমার ডাকে। সো আমার মনে হয় যে সেভাবে দলটা গঠন করা শুরু করি এবং তারপরে শান্ত এবং মোসাদ্দেককে নিয়ে প্ল্যান করা শুরু করি।
এই প্ল্যান করার ক্ষেত্রে যখন দল আমরা খেলা শুরু করি তখন কিন্তু বেশ কিছু বেগ পেতে হয়েছে, কারণ আমাদের খুব লিমিটেড প্লেয়ার ছিল, যারা বড় স্টার বা যাদেরকে দিয়ে আমরা টিম সাজিয়েছি। ফর এক্সাম্পল নাহিদ রানা। নাহিদ রানা আমরা জানি যে তার একটা মানে গাইডলাইন আছে, ওয়ার্কলোডের ব্যাপার চিন্তা করেই তাকে খেলাতে হয়, তাকে খেলাতে হবে। বিসিবির একটা গাইডলাইন ছিল, 11টা ম্যাচের জন্য অ্যাভেলেবেল হলেও মাত্র 6টা ম্যাচ তাকে কিন্তু খেলানো হয়েছে। কোন ম্যাচে খেলাবো কোন ম্যাচে খেলাবো না সেটা সব বাড়তে হয়েছে। আরো বেগ পেতে হয়েছে রিপন মন্ডল যখন প্রথম ম্যাচের পরে একটা ইঞ্জুরিতে পড়ে যায়, মৃত্যুঞ্জয়েরও কিছু ইঞ্জুরি কনসার্ন ছিল। সো পেস বোলিং ডিপার্টমেন্টটা যাদেরকে আমি প্রাইম বোলার হিসেবে চিন্তা করে দল গুছিয়েছিলাম, তাদের ইঞ্জুরির কারণে আমাকে স্বাভাবিকভাবে শান্ত মোসাদ্দেকের সঙ্গে প্ল্যান করে সেটা সাজাতে হয়েছে কাকে কখন কোন ইম্পর্টেন্ট ম্যাচে খেলাবো। সো এই ধরনের কিছু স্ট্র্যাটেজিক কাজ তো করতেই হয়েছে। তার পাশাপাশি যদি আমরা দেখি আমাদের তিনজন প্লেয়ার মমিনুল, শান্ত এবং নাহিদ রানা যখন সুপার লিগে আনএভেলেবেল, তাদের রিপ্লেসমেন্ট কি হতে পারে সেই জায়গায় কিন্তু টিম গোছানোর সময় আমাদের একটা নজর ছিল। আপনি দেখবেন বেশ কিছু প্লেয়ার, কমল, আপনি যদি দেখেন শামসুল অনিক, আপনি যদি দেখেন নয়ন, এই ধরনের কিছু ব্যাকআপ প্লেয়ারকে আমরা স্কোয়াডে রেখেছিলাম। এবং সবচেয়ে বড় যে বিষয়টা হয়েছে, তাদের কিন্তু হুট করে এসে তারা সুপার লিগে পারফর্ম করেনি। কমল একটা ম্যাচে যথেষ্ট ভালো খেলেছে, আপনারা দেখেছেন 97 or 8 একটা রান করেছে। শামসুল অনিক অগ্রণী ব্যাংকের সঙ্গে একটা কাটেল ওভার ম্যাচে 18 বলে 25 রানের একটা ইম্প্যাক্ট ইনিংস খেলে কিন্তু ম্যাচ জিতিয়েছিল। সো আমার কাছে মনে হয় যে এই ইম্প্যাক্ট পারফরমেন্স গুলো আপনারা হয়তো মাঠে দেখেছেন, বাট তার পেছনে কিছু কাজ তো করতে হয়েছে, তাদেরকে সে মোটিভেশন, তাদের কোন স্টেজে কিভাবে দলের দরকার হবে সেটা কিন্তু লিগের প্রথম থেকেই তাদের নিয়ে প্ল্যান করা হয়েছিল। তারা জানে যে সুপার লিগে তাদের সেই দায়িত্বটা পালন করতে হবে। সো এই ধরনের অনেকগুলো স্ট্র্যাটেজিক প্ল্যান সাজাতে হয়েছে আমাদেরকে, এবং সেই প্ল্যান সাজানোর পরেই কিন্তু এই সাকসেসটা এসেছে। ব্যাকআপ প্লেয়ার খুব বড় নাম ছিল না, টিম গোছানোর ক্ষেত্রে খুব বড় নাম ছিল না, তারপরে দল সাকসেস, সেটার অন্যতম কারণ 30 জনের একটা হ্যাপি ফ্যামিলি। আমাদের অ্যানালিস্ট তাকে সহকারে আমাদের 30 জনের একটা স্কোয়াড ছিল। অ্যানালিস্ট আমাদের সঙ্গে হয়তো আপনি ডাগআউটে দেখেনি, ব্যাক স্টেজে সে রেগুলার আমাদের সঙ্গে কাজ করে গিয়েছে। বাকি 29 জন মানুষ আমরা ফার্স্ট লিগে পুরোটা সময় একসঙ্গে ছিলাম। সুপার লিগ যখন শুরু হলো 3 জনকে আমরা হারিয়েছি, যে বাংলাদেশ ডিউটিতে তারা গিয়েছে, ন্যাশনাল টিমের ডিউটিতে, সেখানে আমরা 26 জনের যেই ফ্যামিলিটা আমরা এক হয়ে কাজ করেছি। ম্যানেজমেন্টে যারা ছিল আপনারা সবাই অলরেডি জেনে গিয়েছেন, টিম বয়তে যারা কাজ করেছে তারাও কতটা ডেডিকেটেড ছিল সেটা আমরা সবাই জানি। 3 জন প্লেয়ারের জন্য আমি একটু সরি ফিল করেছি, যেটা আমি আমার আগের পোস্টেও লিখেছিলাম, নয়ন, মুন এবং অনিক, আরিফ অনিক, এই তিনজনকে আমি একটা ম্যাচও খেলাতে পারিনি। বাট বিশ্বাস করেন তাদের মুখে এক মিনিটের জন্য, একবারের জন্য আমি আনহ্যাপিনেস দেখিনি, because তারা আসলে ডেডিকেটেডলি দলের জন্য চিন্তা করেছে এবং দলকে চ্যাম্পিয়ন করতে সহায়তা করেছে। সো আমার মনে হয় সব মিলে একটা হ্যাপি ফ্যামিলি হিসেবেই এই ট্রফিটা, আর এই ট্রফিটা পাওয়াটা নিশ্চিতভাবেই আমার জন্য স্পেশাল। এই সব কিছু মিলেই প্রথম জার্নিতেই এত কিছু দেখতে হয়েছে, এত কিছু সামনে এসেছে, যেটাকে ফেস করার জন্য আমার সহযোগ যোদ্ধা যারা ছিল, স্পেশালি আমি বলতে চাই শান্ত মোসাদ্দেক দি ক্যাপ্টেন, সঙ্গে নিশ্চিতভাবে মিথুন এবং মমিনুলের নামও বলতে হবে, এই চারজন সিনিয়র প্লেয়ার যেভাবে টিমটাকে চালিয়ে নিয়েছে, স্পেশালি মাঠের খেলায়, সেটা বলে শেষ করার মতো না। সো এই হ্যাপি ফ্যামিলির এই হ্যাপি ট্রফিটা নিশ্চিতভাবেই আমাকে অনেক ইন্সপায়ার করবে ভবিষ্যতে আরো ভালো কাজ করার জন্য, আরো ভালো কিছু করার জন্য। সো আবাহনী দল ঐতিহ্যবাহী দল, চ্যাম্পিয়ন হয়েছে, সবাই খুশি, আমিও তার ব্যতিক্রম না। এবং আমি শিওর যে এবারে চ্যাম্পিয়নশিপের যে ট্রফিটা, এই ট্রফিটার সবার কাছে আলাদা একটা মূল্য বহন করে এবং ভালো খেলে চ্যাম্পিয়ন হওয়ার যে একটা আলাদা তৃপ্তি, সেটা সবার মধ্যে রয়েছে, আমাদের আবাহনীর প্রতিটা মেম্বারের মধ্যে, প্রতিটা সাপোর্টারের মধ্যে, ম্যানেজমেন্টে যারা আর্থিকভাবে সহায়তা করেছে সবার মধ্যে। সো আমার মনে হয় যে এরকম একটা হ্যাপি ফ্যামিলি করে রেজাল্ট বের করে আনাটা অনেক বড় একটা ক্রেডিটের কাজ, যে কাজটা আমরা সবাই 30টা মানুষ মিলে করেছি। নিশ্চিতভাবে আমি গার্ডিয়ান হিসেবে সেটাকে সামনে থেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আমাদের প্লেয়ার থেকে শুরু করে সবাই সেই ফ্যামিলিটাকে মেনটেন করেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ট্রফি দিয়ে আমার কোচিং ক্যারিয়ারটা শুরু করলাম। ইনশাল্লাহ আরো ভালো করার তাগিদ বেড়ে গিয়েছে। ইনশাল্লাহ সেই মোটিভেশন নিয়ে আমি ভালো করার চেষ্টা বা আমার কাজ এগিয়ে নিয়ে যাব।